আসুন আজকে বাংলাদেশের রাজনীতিকে পেছনে ফেলে বিশ্বে যে যুদ্ধের দামামা বাজছে সেটা নিয়ে কথা বলি। ইরান ইসরায়েল ইস্যু, এর মধ্যে আপনারা জানেন ইতোমধ্যে আমেরিকা এর সাথে যুক্ত হয়ে গেছে। আমেরিকা ইরানের পারমাণবিক তিনটা স্থাপনায় বলা হচ্ছে হামলা চালিয়েছে এবং ট্রাম্প দাবি করেছে তিনি সফল হয়েছেন। এদিকে সৌদি আরবের যে নিউক্লিয়ার যারা নিয়ে কাজ করে তারা বলছে ওখানে কোনো তেজস্ক্রিয়তা তারা দেখতে পায় নাই। ইন্টারন্যাশনালি ওই তিনটা জায়গায় তেজস্ক্রিয়তার কোনো মাত্রা দেখা যায়নি, পরিবর্তন দেখা যায়নি পরিবেশে। এদিকে ইরানের যে স্থাপনাটার কথা বলা হচ্ছিল সেখানে একটা ভূকম্পন অনুভূত হয়েছে 5 মাত্রার। তো মনে করা হচ্ছে হয়তো ইরান তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতেও পারে, এটা হচ্ছে ন্যাচারাল ভূকম্পন হয়তো নয়। এই সব ডামাডোল যখন চলছে, এদিকে নেতানিয়াহু অভিনন্দন জানিয়েছে ট্রাম্পকে, ট্রাম্প নিজেকে নিয়ে গর্ববোধ করেছে যে সে ইরানে হামলা চালিয়েছে। তো এই সব আগ্রাসনের মধ্য দিয়ে আমার যেটা মনে হয়েছে যে এতদিন ধরে ফিলিস্তিনিতে যে আগ্রাসন চালানো হলো সেটা মূলত আড়ালে পড়ে গেল এই ইরানে হামলার মধ্য দিয়ে ইসরায়েলের। ইসরায়েল আসলে কেন ইরানকে হামলা করলো? এর আগে আপনারা দেখেছেন যে ইরাকে বিধ্বংসী অস্ত্র আছে এইরকম দাবি দেওয়া তুলে ইরাকের উপর হামলা চালিয়েছিল। তারও আগের গল্পে যদি যাই, ৮০-র দশকে ১৯৮০ সাল থেকে ১৯৮৮ সাল পর্যন্ত ইরান আর ইরাক যুদ্ধে লিপ্ত ছিল। দীর্ঘ একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে কিন্তু আমেরিকা আবার ইরাকের পক্ষে ছিল। আমি জানি না যারা আমাকে শুনছেন তারা এটা সবাই জানেন কিনা, ইরান ইরাক যুদ্ধে আমেরিকা ইরাকের পক্ষ অবলম্বন করেছিল। পরবর্তীতে আমরা কি দেখলাম, সাদ্দাম হোসেনের যে ফাঁসিতে ঝোলানো হলো সেটার পেছনেও কিন্তু আমেরিকার হাত রয়েছে। তো সার্বিকভাবে যদি বিশ্ব পরিস্থিতিতে আপনারা দেখেন, ৮২ বছর ধরে ফিলিস্তিন, মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনকে একটা ক্ষত হিসেবে রাখা হয়েছে এবং এই ক্ষতটাকে জিয়ে রাখা হবে যুগ যুগ ধরে। দুই রাষ্ট্রনীতি, সেখানটায় তো আমরা গেলাম না, দুই রাষ্ট্রনীতি এক্সিকিউট করা হলো না। এবং মোড়ল রাষ্ট্রগুলো দেখবেন যে পশ্চিমা বিশ্ব যতখানি ইসরায়েলের উপর হামলা হলে প্রতিবাদে মুখর হয়ে ওঠে, যখন কিনা কোনো মুসলিম অধ্যুষিত, বিশেষ করে ইরান, সিরিয়া, জর্ডান এইসব রাষ্ট্রে, ইয়েমেনে হামলা চালানো হয়, তখন কিন্তু তারা একটা দায় সারা গোছের প্রতিবাদ, ক্ষোভ এই ধরনের জানিয়ে এটা শেষ করে। এটার জন্য কিন্তু মূলত আমি বলতে চাই মুসলিম রাষ্ট্রগুলো দায়ী। হ্যাঁ, আপনি দেখেন Saudi Arab speak not, Saudi Arab এখন পর্যন্ত এই যে ইরানে হামলা চালানো হলো এটা নিয়ে একটা কথাও বলে নাই। হ্যাঁ, তুরস্ক আলোচনা করছে, তুরস্কের অবস্থান বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই যখন অবস্থা, তো তখন আপনি নিশ্চিত থাকেন মধ্যপ্রাচ্যকে এইভাবে একটার পর একটা দেশকে ধরে ধরে ধ্বংস করা হবে। অলরেডি মিশর ধ্বংস হয়েছে, জর্ডান, সিরিয়া, ফিলিস্তিন তো আছেই দীর্ঘ দীর্ঘ সময় ধরে। এখন ইরান, ইরাক, তো লিবিয়ার কথা বলতে ভুলে গিয়েছিলাম, লিবিয়া, এই সব কিছুই একটা একটা করে রাষ্ট্র কিন্তু যাচ্ছে। আজকে কাতার চুপ করে আছে, আজকে আবুধাবি চুপ করে আছে। এই যে চুপ করে থাকা, এইটার মাসুল কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রকে দিতে হবে, টুডে আর টুমোরো। এই যতক্ষণ না মধ্যপ্রাচ্য ফিলিস্তিন ইস্যুতে এক হতে পারবে, এক সুরে কথা বলতে পারবে, যতক্ষণ পর্যন্ত না, ওই যে একটা কথা আছে না, দশের লাঠি একের বোঝা, হ্যাঁ, যখন সবাই একসাথে হবে, মুষ্টিবদ্ধ হবে, তখন কিন্তু এতখানি সাহস পাবে না। আপনারা দেখেন মধ্যপ্রাচ্যে এই যে দুষ্টু ক্ষতটা, হ্যাঁ, এই ক্ষতটা কেন সারানো হয় না, সারতে দেয়া হয় না? কারণ এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যকে অস্থির করে রাখা হয় বিশ্ব রাজনীতিতে, যাতে যারা মোড়ল আছে তারা তাদের ক্ষমতায়নটাকে ধরে রাখতে পারে। একইভাবে যদি আপনি এশিয়ার দিকে আসেন, দক্ষিণ এশিয়ার দিকে আসেন, একই সিনারিও কিন্তু। হ্যাঁ, এবং এই যে ইউরোপিয়ানদের বা পশ্চিমা রাষ্ট্রের উত্থান কিন্তু খুব বেশি দিন না, প্রথম বিশ্বযুদ্ধের পর এই উত্থানটা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, প্রথম বিশ্বযুদ্ধটা কাদের সাথে হয়েছিল? তুরস্ক ইস্যুতে। এটা নিয়ে আপনাদেরকে আরেকদিন বলবো। তবে আজকে আমার যে অবজারভেশন সেটা হচ্ছে, এখনও যদি মধ্যপ্রাচ্য তারা নিজেদের কথা না ভাবে, যারা যদি ভাবে আজকে ইরান আক্রান্ত হয়েছে এটা আমার সমস্যা না, তারা ভুল করবে। কারণ যখন সিরিয়া আক্রান্ত হয়েছিল, যখন লিবিয়া আক্রান্ত হয়েছিল, যখন জর্ডান আক্রান্ত হয়েছে, যখন মিশর আক্রান্ত হয়েছে, একই কথা ভেবেছে, এটা তো আমার সমস্যা না। কালকে যখন অন্য দেশগুলো আক্রান্ত হবে, হ্যাঁ, তখন কিন্তু আপনার পাশে দাঁড়ানোর জন্য কেউ থাকবে না। তো মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর উচিত হবে যে একটা জোট, OIC তো একটা জোট আছেই, সৌদির নীরবতা আমাকে ভীষণভাবে ভাবায়। সৌদি ফিলিস্তিন ইস্যুতেই বলেন বা ইরান ইস্যুতেই বলেন, আমরা জানি যে ইরান আর সৌদির সম্পর্ক অতখানি ভালো না, কিন্তু টিকে থাকতে হলে, বিশ্বে শক্তিশালীভাবে টিকে থাকতে হলে একতাবদ্ধ হওয়ার বিকল্প নেই। আপনারা দেখবেন যে ইউরোপীয় ইউনিয়নগুলো যখনই কিছু হয় একতাবদ্ধ হয়। এদিকে দেখেন রাশিয়ার সাথে ট্রাম্পের সম্পর্ক খুবই ভালো, ইরানের সাথেও তাদের সম্পর্ক ভালো। রাশিয়া কি রোল প্লে করবে আমরা কিন্তু এখনও জানি না। চীনের সাথে ইরানের সম্পর্ক ভালো, কিন্তু চীনের সাথে আমেরিকার বাণিজ্যের সম্পর্কটা অনেকখানি। এবং বর্তমান বিশ্ব, আমি বারবার বলি যে বাণিজ্যের উপর নির্ভরশীল, যার সাথে যতখানি বাণিজ্য সেটাই আসলে আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করে দিবে, নির্ধারণ করে দিবে। সেক্ষেত্রে হচ্ছে চীন কি সরাসরি যুদ্ধে যুক্ত হবে, উত্তর কোরিয়া কি হবে, এই প্রশ্নের উত্তরগুলো মেলা দরকার। কেন যেন আমার মনে হয় যে ইরান ইসরায়েল এই যুদ্ধ থেমে থেমে চলতে থাকবে, দীর্ঘ সময় ধরে চলতে থাকবে। এবং একটা সময় খুবই মানে ইরাকে যখন হামলা করা হয়েছিল, বলা হয়েছিল ইরাকে হচ্ছে মানব শরীরের জন্য ক্ষতিকর রাসায়নিক বোমা তৈরি করছে তারা, তাদের অন্য ধরনের অস্ত্র তৈরি হচ্ছে যেটা বিশ্ব হুমকির মুখে পড়ছে। পরবর্তীতে কিন্তু দেখা গেল ইরাকে এরকম কিছু নাই। এদিকে ইরানে দীর্ঘদিন ধরে বলা হচ্ছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, পারমাণবিক। একটা সময় দেখবেন যে তুলসী গ্যাবার্ড কিন্তু অলরেডি আমেরিকার মধ্যেই দুই ধরনের বক্তব্য আসছে যে আসলেই ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে কিনা, সেই সক্ষমতা আছে কিনা বা তৈরি করছে কিনা, এটা নিয়ে তাদের মধ্যে একটা ডাউট আছে, দ্বিমত আছে। সেই জায়গায় আপনি অবাক হবেন না যে কয়দিন পর যদি বলে যে না, আসলে ইরানে এই ধরনের কোনো অস্ত্র ছিল না। তো সব কিছু মিলায় যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বিশ্বের শান্তির জন্য আসলে এই মোড়ল রাষ্ট্রগুলোকে থামানো দরকার, এবং এই থামানোর প্রক্রিয়াটা কি হবে সেটা আসলে বিশ্বের অন্যান্য দেশগুলোকে একজোট হয়ে নির্ধারণ করতে হবে। হ্যাঁ, এই যে ইসরায়েলের কিছু হলে আমেরিকা যেভাবে ঝাঁপিয়ে পড়ে, বিশ্বের অন্য রাষ্ট্রগুলোকে একত্রিত হতে হবে এভাবে। আপনারা দেখবেন যে এই আমি অলরেডি অনেকগুলো নাম বলেছি, আপনি এইদিকে দেখেন যে পাকিস্তানকে দীর্ঘদিন ধরে আফগানিস্তান, পাকিস্তান ওই জায়গাটাকেও এবং সমস্ত মুসলিম কান্ট্রিগুলোকে এইভাবে করা আছে, এবং বাংলাদেশের জন্য একই ধরনের পরিণতি হয়তো আসবে, এখন হয়তো আসবে না, 2, 4, 5 বছর পর সেই পরিণতি আসবে। এটা আমার ব্যক্তিগত অবজারভেশন। সো আমার কাছে মনে হয় যে পুরো বিশ্বকে নতুন করে ভাবতে হবে এই মোড়ল রাষ্ট্রগুলোর ব্যাপারে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ফ্রান্স, এই সব জোটের ব্যাপারে বিশ্বকে নতুন করে ভাবতে হবে, নতুন মেরুকরণে যেতে হবে। তাছাড়া বোধহয় কোনো দেশই বাঁচতে পারবে না। এটা ভাবার কোনো সুযোগ নাই। আজকে ইরান আক্রান্ত হয়েছে, কালকে আপনি হবেন না, যে কেউ যে কোনো সময় আক্রান্ত হতে পারে তাদের দ্বারা।